চীনের শিয়ামেন এয়ারলাইন্সের জন্য নির্মিত একটি বোয়িং ৭৩৭ ম্যাক্স বিমান শেষ পর্যন্ত নিজ দেশ যুক্তরাষ্ট্রেই ফিরে এসেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বজুড়ে শুল্ক আরোপের প্রতিক্রিয়া শুরু হওয়া যুক্তরাষ্ট্র-চীন বাণিজ্য যুদ্ধের বলি হয়েছে বিমানটি। সিয়াটলের বোয়িং ফিল্ডে স্থানীয় সময় ২০ এপ্রিল সন্ধ্যা ৬টা ১১ মিনিটে বিমানটি অবতরণ করে। এতে শিয়ামেন এয়ারলাইন্সের রং স্পষ্ট দেখা যাচ্ছিল বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে একজন প্রত্যক্ষদর্শী। প্রায় ৫,০০০ মাইল পথ পাড়ি দিয়ে ফিরে আসা এই বিমানটি মাঝপথে গুয়াম ও হাওয়াইতে জ্বালানি নেয়। জানা গেছে, এটি ছিল বোয়িংয়ের ঝাওশান কমপ্লিশন সেন্টারে অপেক্ষমান বেশ কয়েকটি ৭৩৭ ম্যাক্স বিমানের একটি, যেগুলো চীনা এয়ারলাইন্সের কাছে হস্তান্তরের জন্য চূড়ান্ত প্রস্তুতির অপেক্ষায় ছিল। বিশ্লেষক সংস্থা আইবি এর মতে, একটি নতুন ৭৩৭ ম্যাক্স বিমানের বাজার মূল্য প্রায় ৫৫ মিলিয়ন মার্কিন ডলার, যা এই শুল্কের কারণে চীনা এয়ারলাইন্সের জন্য বিশাল আর্থিক চাপ হয়ে দাঁড়াবে। তবে বিমানটি ফেরত পাঠানোর সিদ্ধান্ত কারা নিয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। এ বিষয়ে বোয়িং বা শিয়ামেন এয়ারলাইন্সের পক্ষ থেকেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, ৭৩৭ ম্যাক্স বোয়িংয়ের সবচেয়ে বেশি বিক্রিত মডেল। এর ফেরত আসা বোয়িং শিল্পের পুরনো ডিউটি ফ্রি ব্যবস্থায় বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্প প্রশাসনের আমলে ৭৩৭ ম্যাক্স মডেলের ওপর প্রায় ৫ বছরের নিষেধাজ্ঞা ও পূর্ববর্তী বাণিজ্য উত্তেজনার ধকল কাটিয়ে ওঠার মধ্যেই আবার এই ধাক্কা এলো। বিশ্লেষকরা বলছেন, হঠাৎ শুল্ক পরিবর্তনের কারণে বহু বিমানের ডেলিভারি অনিশ্চয়তায় পড়বে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।